ভালো এবারে।
আসসালামু আলাইকুম। দুই বাপ বেটা তো মনে করো ভালোই গল্প হচ্ছে।
না খুবই ভালো রে।
তো ইয়া ও বড় ছেলে না?
হ্যাঁ হ্যাঁ।
ও তো ইয়া বাপের বড় বেটা তো কিছু সয় সম্পত্তি ভাগ দেওয়া লাগবে না?
না দিছে দিছে।
ও কি
তোমার মাদারি তো দিতে
হ্যাঁ আমার
ও
তোমার মাদারি দেওয়া আছে,
কথা
তেজি তো ও তো কয় কেজি এলো জমি ভাগ দেয়নি, লেগে দেয়নি।
তা পেট খাবে ভাগ আবার নিবে কে? তোমাকে দিবে তোমার বাপ?
না
দিছে
হ্যাঁ,
না,
দিছে।
খাও তুমি ভাগ দেওয়া আছে মেলা তুমি
বাপ বেটা সম্পর্ক ভালোই তো দেখতেছি, মানে বন্ধুত্ব সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ ভালো। হাসরে মানে কি হবে খাওয়া যাবে না।
কা
নমাজের খাতা দেখবে, জমির খাতা দেখবে, মনসুর কোনো সন্তানকে এক রিং জায়গা দিবে না।
তুমি কোন দিক?
কা
মনসুরা বাপ ভুল করতে করবে পারিবে না বলে মুখ করিও না ভাত, এ কথাটি মুখে যান শুনি না তোমার।
মুনসুর বাপকে? আচ্ছা, মনসুর আর মুনসুর বাপকে?
অলস অবুঝ যারা কিছুই পারে না তারা, পারো কিনা পারো যত্ন একবার, একবারে না পারিলে দেখো শতবার।
তাই রে
দেড় মন দুধে এক কোয়া তিল দিলে লৌটে যা, সেটা করছি মনসুর 12 বিঘা সম্পত্তি আল্লাহ তো করাতে এক জায়গা ভুল করছি।
কি
বাবা তুমি করিস তুই নাই থাক, মরে গেলে বেটা বেটি ব্যাটে নেবে, তুই ব্যাটে দেওয়ার কে?
আচ্ছা আচ্ছা,
আমি কোথায়
মা
বাড়ি ঘর ভেঙে তুমি কোথায়?
হ্যাঁ হাসিনা কুটা গেছে, গু বেড়াতে গেছে, তুই মুখ চালাতে পেটে দেবো বাবু। আমি সেই প্লেয়ার।
না মন্ত্রীর বাড়িতে গেলে কথাগুলো কত অমন্দ কথা কয়নি।
হ্যাঁ দেশের বাদশা, একতরফা ভোট করবি না।
আমি সব দোষ করে দিইনি
ও দোলকে দেন না,
না, কমলা করেছি তোকে নিয়ে তুমি দিয়েছি। এই
আচ্ছা, মনসুর কে আর মুনসুর বাপকে?
কমলা করে আমাকে নাই দেখি। এটা হলো মন্ত্রীর বাপ, মন্ত্রীর আমার না।
আর মনসুর কে?
তুমি তো বাপের বড় বেটা না, ভাই কয়জন তোমরা?
হ্যাঁ হ্যাঁ
এই শালা তুমি
ও
কাম হবে, কাম হবে, হবে।
না, এটা দেখ
তোমার
এগার হয়তো অঙ্কা কব্বরে ধরবে, একটাই সহ্য করবো না, কুটা না কুটা লুকাবো।
তোমার
ওই উর্দুতে প্রশ্ন কর, মার অব্য কা মার দিন কা বাবা নবী কা তোমার অর্থ কি করছি? ছেলে ঘর লিখে দিচ্ছে, এ লাঠি নিয়ে আসো, আমার তুমি কেউ লিখে দিবে। ও খাবার দিছি খাবে, ওই খাবে, কমলা করতে ওরই নাই থাকবে, ওই মরে গেলে আবার নিয়ে আমরা পাবো।
না বড় ভাই যা করছে কথাটা ঠিকই।
পিপা ধরবে রে, হাই তো বাঁচাবে না। তিনজনা বাংলা ওটার এক মাস খালি বন্ধ আছে, 11 মাস পিটিছে। ওই কত স্যার আমাকে দুনাতে, তোর বাবাকে পাঠাইনি আর তুই কি
হ্যাঁ
হাজার যায় 100 বিঘা সম্পত্তি এক বেটা, বুঝু?
পাগলা
এই হাজার লোককে খিলেছে, হাজার লোককে বস্তা দিছে, জীবনে পশ্চিম মুখে টিপ দেয়নি। ওকে যা তুই রেজাল্ট ভালো নিকিয়ে যাও, তুই জান্নাতে যা, যা যা জান্নাতে খরচা হয়েছে। নমাজের খাতা দেখি আল্লাহ ফির 70,000 ফেরেস্তা নোয়ার দিন দিন লাগে এলা ভ্যান লিয়ে আসে, লিয়ে আসে অয়েল দুটো, সেই দুদকের তোলাত পড়তে লাগে 50,000 বছর।
স্যার
ওই কত বা আমাকে না দিয়ে পাঠা, তোকে তোর ভাইও কি পাঠায়নি আর বাবু কি পাঠায়নি আর তুই কি পাঠাবো?
আমি অর্থর বলে করি।
মনসুর ভাই হাদিস সম্পর্কে ভালো জানে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে।
হ্যাঁ পাগলা, আল্লাহ আমি এই মুনাজাতটা করতে পারবো।
কি মনে যাচ্ছে এটা ভাই?
কাদরা কুদরা তোর দাড়ি খাইছে মুদের আপনি, মুর্দারা তোর জাহানের বক্সি, জিন্দারা তোর দাপনি, আজি আজি করেছি গুণা রেখেছিল গোপনী, উধাসরে কঠিন দিনই জ্বলায় না দুদকে। আল্লাহ দুদকের আগুনে দিয়ে কী লাভ হবে? আল্লাহ তোমার নাম রহমান রহিম, মালেক হয়ে কুদ্দুস হয়ে সালাম হয়ে মুকাদ্দেস হয়ে মুমিন হয়ে আসিছিল মুতাকাব্বেরে। আল্লাহ অনন্ত অসীম প্রেমের মাই তুমি বিচারও দিনের স্বামী, যতক্ষণ গান হেচির মহান তোমারই অনন্ত জামিন। উলুকে দুলুকে সবাই আর তিনটা রূপে হাত তুলাইছে আল্লাহ, গুনার বোঝা তুমি না মেলে, আর তোমার কত বান্দা বান্দি গাও ধোয়ালে মত্ত হচ্ছে আল্লাহ গজব করুক। তারপরে এই মুনাদা এরা শেষ আছে তার তোদের নামাজ হয়। আল্লাহ কত যে এই দোয়া দায় করবে তার 6 মাস আগে মৃত্যুর আগে তার জান্নাতের ঘর আল্লাহ খুলে তুবে। আর যেন যে দোয়া করবো সেন যে জান্নাতের ঘর এরা 70,000 ফেরেশতা বানাতেই থাকবে।
না, মনসুর ভাইয়ের হাদিসের কথাগুলো সত্য কথা।
পাগলা ব্যাপার ঠিক জি, এরা কালামজি বই শোনো কথাগুলা ঠিক বা মঞ্জুর তো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হয় হয়
পাগলা।
হুজুর হুজুর এই কথা বলেছে।
হ্যাঁ হুজুরের কাছে ব্যাগ গেছি, হুজুরের কাছে গেছি, আমার বউ গর্ভবতী 7 মাস হচ্ছে, গরু কিনে তুছি 10 মাস তো ফেদার করা গেছি, বাচ্চা মরা আইকা কি করা যাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালামুজুর কত মাথায় সাথ দিয়ে যা। আর দালাল মহির কাছে গেছি, কত তোর বাড়িতে যে হবে ব্যাটে হয় বন্টন করবো, কিন্তু নাও থোয়া যাবে না, এটাই হাতি।
হ্যাঁ,
আর ওই সুধীর ভাইকে আমার মায়ের সাথ দিয়ে যা। কোন কথা রে শালার সর্বনাশ হবে। দেখছু দালাল মালবি হাতায় মুসা আলম খান কষায় জান্নাত থেকে চাইবে তুইল আবদুল্লাহ নামে কষা বাপ মাকে চিনিও করছে, তুই বাবুক ভালোবাসছু তাহলে যাওয়া পার বলে।
না বাবক ভালোবাসে,
হ্যাঁ কে আর কি খাবো?
আর আমার দুই ভাই হতে পারে।
তুমি বাবক ভালোবাসি।
এই বিস্কুট আর করে খাকে।
হ্যাঁ
এই মানুষের বাপ নাই, কথাটা বুঝি। এ মাও নাই, এক বাপ আছে। উদ্দর মাও মলে বাপ হয়, তাও সৎ মায়ের বাটা ফোদের মায়ের কাটা, উদয় মুখে ঘাটা, মায়ের কান্দন যাবো জুন বইয়ের কান্দন একদিন।
হ্যাঁ, সুন্দর কথা,
আচ্ছা, এই
কথা ঠিক?
কথা ঠিক পারে।
বিস্কুট দেবো মনসুর ভাই।
হয় দে দে, এই খা খা, এই খা, কি আছে?
এই ইমান নানা বিস্কুট দে।
তা খায়নি তো তা
হ্যাঁ কি খাওয়া চাও তো তুই? বাপ কি খাওয়া তো? বাপ মা না হলে গুণা টানুনি, আজ এত কত খাওয়া পারনুনি।
ক এই মানুষ হেদায়ত কত।
হ্যাঁ ঝেঁটাই দিত। এই যে এক নমাজের কথা কত বস্তা টানতে ভালোবারে হাপড় হতে সেটা তার দেওয়া যায় না। শুনছু ওই শালা কাপে। হ্যাঁ এক উত্তলি নমাজ কাদা করলে উর্দুতে 80 হপ্তাহ, বাংলাতে 80 বছর। শুনছু মানিক তুই মানুষ আসু, ওই মানিক দিন বাসা ছাড়িতে শিবকুণ্ড তোকে ছাড়া লাগবে।
এই ভুন্ডা, এই ভুন্ডা, হয়েছে হয়েছে।